আপনারা অনেকেই আমাদের বারবার প্রশ্ন করেন যে টিকিট বা কম্পিটিশন বা বিশাল কোনো জায়গায় গেলে সেখানে আর শুধুমাত্র রুই মাছকে টার্গেট করে বা এতে রেজাল্ট ভালো পাওয়ার জন্য টোপের উপর লেপিং কোনো কিছু রেসিপি বা কোনো কৌশল আছে কিনা। তো সেজন্য আপনাদের জন্য শুধু রুই মাছের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, যেটা লেপিং। এটা আপনারা যে কোনো টোপের উপরে টাচ বা লেপিং হিসেবে খেলতে পারবেন এবং ইনশাল্লাহ রেজাল্ট খুব এক্সেলেন্ট। খুব কম খরচে কম টাকা এটা আপনারা নিজেরাই ঘরে বসে বানাতে পারবেন এবং এটার ফুল রেসিপি এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে এবং আজকে খুব স্পেশাল এবং সিম্পল একটা ফর্মুলা নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা হচ্ছে একটা লেপিং এর রেসিপি, বিশেষ করে কম্পিটিশনে খেলার জন্য। যারা কম্পিটিশনে যান, ছোট টিকিট হোক বা বড় টিকিট হোক, আপনারা যারা স্পেসিফিক রুই মাছের জন্য লেপিং খুঁজছেন তাদের জন্য লেপিংটা কিভাবে বানাবেন সেই রেসিপিটা আপনাদের আজকে আমি বলে দিব। এটার জন্য যে যে এলিমেন্ট দরকার হয় সে এলিমেন্টগুলো সবই খুব সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কিছু সার্টেন রুলস আছে, সেই রুলসটা মেনটেন করতে হয়। শুরুতেই শুরুতেই আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে এটার জন্য যে যে মশলা লাগবে, মশলা গাছ যেটাই হোক না কেন সেটা বলে দিব। তিনটা ভাগে ভাগ করে নিই। এক হচ্ছে মশলা, ওই যে বজ, একাঙ্গি, অহবল, এগুলা তো লাগেই। এছাড়া হচ্ছে খোয়েল কিছু পরিমাণ লাগে, ঘিয়ের ছাকা লাগে, আর লাগে হচ্ছে মিষ্টির গাদ। আপনার আগে মশলার পরিমাণটা আমি বলছি, সেই পরিমাণটা আপনারা সবকিছু খুব ভালো করে নোট করে নিন যাতে আপনাদের সুবিধা হয়। এটা তৈরির জন্য আপনাদের প্রয়োজন হবে বজ পনেরো গ্রাম, একাঙ্গি পনেরো গ্রাম, অহবেল দশ গ্রাম, জটামাংসী দশ গ্রাম, মরামাংসী দশ গ্রাম, কাকলা দশ গ্রাম, মেথি পাঁচ গ্রাম, জয়ফল আড়াই গ্রাম, জয়ত্রী আড়াই গ্রাম, লটকনদানা দশ গ্রাম, বাদিয়ান তিরিশ গ্রাম। মনে রাখবেন এই জিনিসগুলো, যে মশলা যেগুলো আছে সেগুলো কিন্তু সবই ভালোভাবে আপনাকে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে, শুকনো ভাজতে হবে, তেল দিয়ে ভাজেন না আপনারা। এছাড়া সলিডসের দরকার হবে হচ্ছে ঘিয়ের ছাকা দুশো গ্রামের মতো, সরিষার খোল একশো গ্রামের মতো, এটাও ভাজা শুকনো ভেজে, এটাকে পোড়ানো যাবে না, এটাকে আপনার পাউডার রাখতে হবে। নারকেল খোল পঞ্চাশ গ্রাম, এটাও হালকা ভাজা হতে হবে এবং মিষ্টির গাদ প্রয়োজন হবে সাতশো গ্রাম। এই উপকরণগুলো খুবই সহজলভ্য, আশপাশে সব জায়গায় পাওয়া যায়। যারা না পাবেন তাদের জন্য ব্যবস্থা আছে, সেটাও বলে দিব। তার আগে আমি বলে দিই আপনাদেরকে যে এই যে উপকরণগুলো আছে তার মধ্যে মিষ্টির গাদ খুব সেন্সিটিভ, আপনারা যখন চাট তৈরি করতে যাবেন বা এই লেপিং তৈরি করতে যাবেন, দেখবেন র্যান্ডম পাঁচ জায়গা থেকে মিষ্টির গাদ আনার পর পাঁচটাই সমপরিমাণ মিশাবেন, কিন্তু সেম লিকুইডের যে কনসিস্টেন্সি আছে সেটা আসবে না। আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আপনারা সবসময় ভালো কোয়ালিটির মিষ্টির গাদ নিয়ে আসবেন, সেটাকে বাছাই করবেন, অর্থাৎ ভিতরে ময়লা থাকলে সেটা ফেলে দিবেন। এরপরে এটাকে ভালোভাবে জাল দিয়ে মোটামুটি একটা খয়েরি পর্যায়ে নিয়ে আসবেন, একটু গাঢ় পর্যায়ে নিয়ে আসবেন। আমরা কিন্তু ঠিক এই কাজটাই করি। আমরা যেই গাদগুলো সেল করি, অনেকে আমাদের কাছ থেকে নেন, যারা পান না তাদের জন্য কিন্তু এভাবে করে আমরা ফুটিয়ে ঠান্ডা করে সেভাবে প্রিজার্ভ করে প্রসেস করা গাদটা আমরা আপনাদেরকে দেই। আপনারা যেখান থেকেই নেন না কেন এটা সবসময় ভালোভাবে জাল দিয়ে এই অবস্থায় এনে নিবেন। বাকি যে মশলাগুলো আছে আমি প্রসেসটা বলার আগে আপনাদেরকে সহজ করে দিচ্ছি, কারণ আপনার পরবর্তীতে কমেন্টের পর শত শত কমেন্ট আসবে, ভাই এই মালগুলো কোথায় পাবো, উপকরণগুলো কোথায় পাবো, কোথায় কি কোথায় কি। আপনাদের জন্য সহজ করে দিই। আপনারা যারা এই রেসিপিটা বানাবেন তাদের জন্য আমাদের এমনি নিজস্ব ওয়েবসাইট আছে fishingtacklebd dot com, যেখানে সব রকম মোটামুটি টোপচারের সব পণ্যগুলোই পাওয়া যায়। যারা এই মশলাটা কিনতে চাচ্ছেন তারা রুই কম্পিটিশন লেপিং মশলা এটা দিয়ে সার্চ দিলেই আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সিম্পল, আপনার যে মোবাইল আছে সেখানে গুগল ক্রোমে যান অথবা যে কোনো ব্রাউজারে যান, যে fishing tackle B D dot com লেখেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে। উপরে সার্চ অপশন আছে, এখানে যে আপনি চাইলে আমাদের এই মশলাটা সার্চ করতে পারবেন, সব দেয়া আছে মশলাতে, এইটাও পাবেন। আপনি চাইলে এই যে বাদিয়ান প্রয়োজন হবে, উপরে আপনি বাদিয়ান লিখে সার্চ দেন, এটাও পাবেন। আপনার যদি প্রয়োজন হয় মিষ্টির গাদ, সেটা লিখে সার্চ দেন, প্রসেস করা পাঁচ লিটার এক লিটারের জারকিন, এটাও পাবেন। যে কোনো পণ্য পারচেস করতে হলে এখানে অ্যাড টু কার্ট চাপ দিবেন, ওইটা কার্টে যোগ হয়ে যাবে। এরপরে এই কার্টে যাবেন, এই যে উপরে কার্টে দেখেন আইটেম লেখা আছে, কয়টা আইটেম, এখানে চাপ দিবেন, আপনার কার্ট চলে আসলো, কি কি আইটেম আপনি নিয়েছেন। এখানে আপনি প্রসিড টু চেক আউট চাপ দিবেন, চাপ দিলে আরেকটা পেজ আসবে, এখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার যাবতীয় আপনি লিখে দিবেন এবং নিচে পেমেন্ট অপশন দেওয়া আছে যে এটা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি যাবে, প্যাকেজ ব্যতীত বাকি যা আছে হোম ডেলিভারির সময় ওজন অনুযায়ী আপনার কাছ থেকে হোম ডেলিভারি চার্জ নেবে। আর আপনি যে পণ্যগুলো কিনেছেন এটা টোটাল যে অ্যামাউন্টটা সেটা আমাদের যে অফিসের নাম্বার আছে, অর্থাৎ বিকাশ নাম্বার, বিকাশ, রকেট, নগদ উপায় সেন্ড মানি করতে হবে। একটা কথা বলে রাখি, আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল পাঠাই না, আমাদের এখানে পণ্যের দাম পেমেন্ট করতে হয়। আর কুরিয়ার যে চার্জটা আছে অর্থাৎ স্টেড ফাস্ট হোম ডেলিভারিটা, সেটা আপনার বাড়িতে যখন মালটা পৌঁছাবে স্টেড ফাস্ট কুরিয়ার ওজন অনুযায়ী আপনার কাছ থেকে পণ্যের দামটা বুঝে নেবে। এনিওয়েজ, এরপরে আপনি এই অর্ডার প্লেস করলে আপনার অর্ডার প্লেস হয়ে গেল, আমাদের কাছে চলে আসবে। যেদিনই রাত দুটা তিনটা একটা ভোর রাত যখনই অর্ডার প্লেস করেন না কেন, নেক্সট দিন আপনার বেলা এগারোটা থেকে বিকাল চারটার মধ্যে আপনার কাছে ফোন করে আপনার অর্ডার কনফার্ম করে নেওয়া হবে পেমেন্ট কমপ্লিট হওয়ার পর। এনিওয়েজ, চলে আসে আমরা এবার মেইন প্রসেসে। সে এলিমেন্টগুলা আপনারা নিলেন, কোনো প্রবলেম নাই। যেটা করতে হবে অ্যাজ ইউজুয়াল একটা কড়াই বা তাওয়া নিতে হবে যেটার মধ্যে আপনি এটা বানাবেন। প্রথমে হচ্ছে যে মিষ্টির গাদটা আছে, মিষ্টির গাদটা হালকা আপনি গরম করে নেবেন।
বলে রাখি, আগে যে আপনি গাদ নিয়েছেন সেটা কিন্তু প্রসেস করা গাদ হতে হবে, সেটা জাল দেওয়ার প্রসেস আলাদা, সেটা তো থাকতে হবেই। তারপরে আপনি যে প্রসেস গাদটা নিয়ে হালকা আপনি গরম করে নিলেন, এর মধ্যে প্রথমে আপনি দিয়ে দিলেন হচ্ছে এই যে মশলাগুলো, বাদিয়ান বাদে বাকি যে মশলাগুলো আছে সেই পাউডারটা আপনি দিয়ে দিলেন। টোটাল যে পরিমাণটা আমরা এখানে মিক্স করা আছে সব একসাথে, এটা যেটা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন সেটাই আমি এখান থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আপনি দিবেন এর সঙ্গে বাদিয়ান, দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকবেন, খুব বেশি ফুটন্ত হতে হবে না, মোটামুটি গরম হলেই হলো। তারপরে স্টেপে এর মধ্যে দিবেন আপনি ঘি এর ছাঁকা। আপনারা জানেন যে আমরা ভেজা ঘিয়ের ছাঁকাটা ইউজ করি, এটা যথেষ্ট ভালো। আর যেটা হচ্ছে খয়েরি কালারের বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে একেবারে নির্যাস, ভিতরে কিছুই থাকে না, অনেক সময় কাঠের গুঁড়া মেশানো থাকে। সো অন্যের বিষয়ে যাবো না, আমাদের এখানে ভেজা ঘিয়ের ছাঁকাটা থাকে, সেটাই আমরা এর ভিতরে দিয়ে সুন্দরভাবে মিক্স করতে থাকবো। এরপরে লাস্ট যে স্টেপটা আছে সেটা হচ্ছে এর মধ্যে যে পরিমাণ দেওয়া আছে পরিমাণ মতো সরিষার যে খোল আছে, ভাজা খোল, সেটা আপনি পাউডারটা দিয়ে দিবেন এবং নারকেল খোল যেটা ভাজা আছে সেটা পাউডারটা আপনি দিয়ে ভালোভাবে নেড়ে আস্তে করে কিছুক্ষণ পর চার পাঁচ মিনিট নাড়ার পর এটাকে আস্তে করে ঠান্ডা করে নেবেন। হ্যাঁ, প্রথমে ঠান্ডা করে নিলেন, ঠান্ডা করে নেওয়ার পর দেখবেন আপনি যে জিনিসটা, যেহেতু আপনার গাদ আমার গাদ এক নাও হতে পারে, কম বেশি লিকুইডের ঝামেলা হতে পারে, সেখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে দেখবেন জিনিসটা বেশি শক্ত হয়েছে না বেশি নরম হয়ে গেছে। যদি বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে আরও অল্প গাদ গরম করে অ্যাড করবেন, আর যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এর ভেতরে নারকেল খোল এবং সরষার যে খোলটা আছে এই পরিমাণটা বিশ থেকে তিরিশ গ্রাম করে বাড়িয়ে দিতে পারেন, এর বেশি কিছু না। এটাকে আপনি এখন কি করবেন, একটা কাচের জার বা কৌটায় ভরে রোদে দিবেন। কয়দিন দিলে রেডি হবে? ভাই আমি সহজ করে আপনাদেরকে বলি, এক মাস হচ্ছে স্ট্যান্ডার্ড রোদে দিতে হয়। এর বাইরে আপনি ছয় মাস দেন, এক বছর দেন, যত দিন যাবে তত এটা স্ট্রং হতে থাকবে, তত এটা কার্যক্ষমতা বাড়তে থাকবে। এর উপরে ছাতা পড়ার তেমন কোনো সম্ভাবনা নাই, যদি এর ভিতরে আপনি অন্যরকম বাহ্যিক কোনো ময়লা বা ঠিকমতো জাল হয়নি এই কারণ ছাড়া এটাতে উপরে ছাতা পড়ার কিছু নাই। কিভাবে ব্যবহার করবেন? যে কোনো টোপ, লাড্ডু টোপ হোক, ডিম রুটি হোক, এর উপরে আপনি অল্প করে লেপিং হিসেবে ইউজ করবেন। রেজাল্ট আমরা বিভিন্ন জায়গায় ইউজ করেছি, বিভিন্ন জায়গায় করি, রেজাল্ট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যথেষ্ট ভালোই পাই। সংরক্ষণের প্রশ্নটা আবারও আপনারা সবসময় কমেন্টে এসে লেখেন, ভাই এটা কিভাবে সংরক্ষণ করবো, ফ্রিজে রাখবো? না ভাই, ফ্রিজে ট্রিজে রাখার দরকার নাই। এটাকে আপনি সুন্দর মতো কৌটায় ভরে রোদে রাখতে পারেন, ছায়াতে রাখতে পারেন, মাসে একবার করে রোদ দিলেই যথেষ্ট। সিম্পল জিনিস, ভেরি সিম্পল। সো এই ছিল জিনিসটা, আশা করছি আপনাদের কাজে লাগবে। আমরা ইউজ করি, অনেকে বানিয়েও দেই, অনেকেই পার্সোনালি ব্যবহার করে, কমপ্লিকেটেড কোনো কিছু এই বিষয়টা না। আর আপনারা জানেন হচ্ছে আমাদের শোরুম আছে, ঢাকায় আছে শোরুম, রাজশাহীতে শোরুম আছে। এখান থেকে যে কোনো পণ্য আপনারা কিনতে পারবেন, অর্ডার করতে পারবেন। এর বাইরে যে কোনো কিছু অর্ডার করতে সরাসরি মোবাইলে জিরো ওয়ান থ্রি সতেরো চল্লিশ দশ বাউন্ন, বেলা এগারোটা থেকে বিকাল চারটা।
এর বাইরে আমরা আসলে অর্ডার নেই না। আর মোবাইলে সরাসরি কল করা ছাড়া হোয়াটসঅ্যাপ, ইমো, ভাই কেমন আছেন, কি করব, সরি ভাইয়া, আপনি অর্ডার করতে চাইলে বেলা এগারো থেকে বিকাল চারটার মধ্যে আমাদের অফিস টাইম, এর মধ্যে অর্ডার করবেন, এর বাইরে আসলে সম্ভব না। এনিওয়েজ, আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখানেই শেষ করছি। এটাতে রেজাল্ট পেলে সবাই আমাদেরকে জানাবেন, ভালো খারাপ যে কোনো কিছুই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। তবে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, এই তো গতকালকে ঢাকার উত্তরের মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার কারণে অনেক কোমলমতি শিশুদের ভাষায় ব্যাখ্যা করার মতো না, অনেকে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাদের সকলকে শহীদের মর্যাদা দিক এবং জান্নাত নসিব করুক, এই বলেই ভিডিওটা শেষ করছি। জিনিসগুলোকে কমপ্লিকেটেড করার কিছু নাই, একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবার পরিবারকে সহায়তা করি, মানসিকভাবে হোক বা যেভাবে হোক না কেন। এবং আল্লাহ সবাইকে এই যারা তাদের সন্তানদের হারিয়েছে, বাবা মাকে এই শোক সয়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।